الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أن أهل الكتاب آمنوا واتقوا لكفرنا عنهم سيئاتهم ولأدخلناهم جنات النعيم. درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি যে আল্লাহ পাক ঈশান নামাজ আদায়ের পর তার ঘরে বসে কোরআনে কারীমের কিছু আলোচনা করবার শুনবার তৌফিক দিচ্ছেন।
আল্লাহ তাআলার কাছে সবচাইতে দামি হলো ঈমান, ঈমানের পরে সবচাইতে দামি হলো এলেম, এলেমের পরে সবচাইতে দামি হলো আমল। ঈমান আছে এলেম নাই, তাহলে সে গোমরা হয়ে যায়। ঈমান আছে এলেম আছে আমল নাই, সে ফাসেক হয়ে যায়। অনেক জাননেওয়ালা মানুষ, অনেক ডক্টর, কিন্তু আমল নাই। আমল না থাকার কারণে সে ফাসেক হয়ে যায়। ফাসেক বলে ওই ব্যক্তিকে যে গুনাহে লিপ্ত। কিয়ামতের দিন সাধারণ মানুষের শাস্তি যতটুকু হবে তার চাইতে জাননেওয়ালার শাস্তি বেশি হবে। জাননেওয়ালার শাস্তি বেশি হবে কেন? সে জানছে, কেন আমল করে নেই। এই জন্য এক হাদিসে ওই সমস্ত আলেমদেরকে দুনিয়ার মধ্যে খারাপ বলা হয়েছে, খারাপ লোকদের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে যারা তাদের এলেম অনুপাতে আমল করে না। আমল করা এটা আল্লাহ তাআলার কাছে বড় একটা দামি জিনিস, নিয়ামত। আল্লাহ তাআলা যাকে আমল করবার তৌফিক দান করেন তাকে আল্লাহ তাআলা একটা বড় নিয়ামত দান করলেন। অনেক মানুষ জানে যে ঈশান নামাজ জামাতের সাথে পড়া বড় সওয়াবের কাজ, অথচ এমন আছে যে হাদিস দ্বারা আপনাকে বোঝাই দিবে ঈশান নামাজ জামাতের সাথে পড়া সওয়াব, কিন্তু তার হয়তো তৌফিক হয়নি। জানা এক জিনিস আর আমল করার তৌফিক পাওয়া আর এক জিনিস। আল্লাহ তাআলা যাদেরকে ঈমান, এলেম এবং আমল করবার তৌফিক দিচ্ছেন, এটা আল্লাহ তাআলার বড় দয়া এবং অনুগ্রহ। আর আল্লাহ তাআলার দরবারের নিয়ম হলো যে তৌফিক পাওয়ার পর শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তাকে আরো বেশি তৌফিক বাড়িয়ে দেয়। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি আল্লাহ অবশ্যই অবশ্যই, অর্থ এরকম তাকিদ শক্তভাবে, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে আরো নিয়ামত বাড়িয়ে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করবার তৌফিক দিচ্ছেন, এজন্য তার দরবারে শুকরিয়া আদায় করে বলে নিচ্ছি আলহামদুলিল্লাহ। তেলাওয়াতকৃত আয়াত সূরাতুল মায়েদার 65 নম্বর আয়াত। আয়াতের আগের আলোচনাগুলো ছিল যে মক্কায় ইহুদিরা, আহলে কিতাবরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের সাথে যে শত্রুতা, যে বৈরী, যে বিরূপ আচরণ করত, সে আচরণ লম্বা বিবরণ গেছে কয়েক সপ্তাহ ধরে। গত সপ্তাহে গিয়েছিল যে তারা যুদ্ধের আগুন জ্বালায় আর আল্লাহ তাআলা যুদ্ধের আগুন নিভিয়ে দেন। গত সপ্তাহের আলোচনা ছিল। আজকের আয়াতে আল্লাহ তাআলা বলেন, যদি আসমানি কিতাব ওয়ালারা, এই ইহুদি খ্রিস্টানরা যদি তারা ঈমান আনে আর আল্লাহকে ভয় করে, তাহলে আমি আল্লাহ এদের গুনাহগুলো মাফ করে দেব।
ওয়ালা আদখালান্নাহুম, এবং এদেরকে অবশ্যই আমি জান্নাতিন নাঈম, নিয়ামত সমগ্র, নিয়ামতের বাগান, অর্থাৎ জান্নাতে আমি আল্লাহ এদেরকে প্রবেশ করাবো। এই আয়াতের মধ্যে দুইটা জিনিস উল্লেখযোগ্য। এক নম্বর হলো যে আহলে কিতাব ইহুদিরা তারা দাবি করতে তারা হকের উপর আছে, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন আহলাল কিতাব স্পষ্ট, আহলে কিতাবরা যদি ঈমান আনত, তারা তো ঈমান আনে তাদের কিতাবের উপর, তারা কোরআনে কারীমের উপর ঈমান আনে না। আল্লাহ তাআলা বলতেছেন তারা যদি কোরআনে কারীমের প্রতি, অর্থাৎ হে নবী আপনার প্রতি ঈমান আনত, এটার দ্বারা স্পষ্ট বোঝা যাচ্ছে যে কোরআনে কারীম আসার পর আর আহলে কিতাবদের ওই আগের ঈমান গ্রহণযোগ্যতা নাই, গ্রহণ নাই। স্বয়ং ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন একবার একটা তাওরাত কপি পেয়েছেন। তাওরাত নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেছেন। দরবারে যাওয়ার পর খুব খুশি মনে বলতেছি, আল্লাহ রাসূল তাওরাত আনছি, আমি তাওরাত পড়ে তাওরাতের উপর আমল করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা লাল হয়ে যাচ্ছে, কিছু বলতেছেন না। পাশে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বসেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তীক্ষ্ণ মেধা, ইশারা ইঙ্গিত বুঝতেন, ইশারা ইঙ্গিত বুঝতেন। ইদা জাআ নাসরুল্লাহ, যখন এই সূরা অবতীর্ণ হয় তখন সবাই খুশি, নাসরুল্লাহ মানে আল্লাহর সাহায্য, মক্কা বিজয়, যে ইসলামের বিজয় আসতেছে, খুশি। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বড় ব্যথিত এবং কান্না করতেছে। সবাই জিজ্ঞেস করলেন যে খুশির সংবাদে সূরা নাসর, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আল্লাহ তাআলার সাহায্য এবং বিজয় আসতেছে, এটা আপনি এই খুশিতে কেন কাঁদতেছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে খুশি তো আছে, কিন্তু খুশির ভিতরে আরেকটা সংবাদ নিহিত আছে যে ইসলামের যেহেতু বিজয় হয়ে গেছে, তাহলে এখন আর আল্লাহ রাসূল দুনিয়াতে থাকারও দরকার থাকবে না, আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা অচিরেই উঠাই নিয়ে যাবে। এই আয়াতের মধ্যে আল্লাহ রাসূল যে দুনিয়া থেকে দ্রুত বিদায় নেবেন এই ইঙ্গিত পাওয়া যায়। বিচক্ষণ ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। এজন্য হিজরতের সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে ছিলেন। হিজরতের সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বুদ্ধি দিয়েছিলেন, আল্লাহ রাসূল এই সময় সোজা পথে অতিক্রম করা যাবে না, আমরা এক জায়গায় গোপনে অবস্থান করি, মানুষের তালাশের অবস্থা শেষ হয়ে যাবে, 3 দিন ধরে তালাশ করতে করতে আর পাবে না, তখন আমরা স্বাভাবিকভাবে সফর করব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ভাই ওমর, তুমি কি আল্লাহ রাসূলের চেহারার দিকে তাকাই দেখতেছো না আল্লাহ রাসূলের চেহারা লাল হয়ে যাচ্ছে?
ওমর রাদিয়াল্লাহু আনহু বুঝছেন যে আমি তো তাওরাত পড়তে চাইলাম, আল্লাহ রাসূল কিছু না বলে চেহারা লাল হয়ে যাচ্ছে। এখন বলে আল্লাহ রাসূল আপনার কাছে মাপ চাই, আমি মনে হয় ভুল বলে ফেলেছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, তুমি কেন তাওরাত যে নবীর উপর অবতীর্ণ হয়েছে সেই নবীও যদি জীবিত থাকতেন তাহলে আমি মুহাম্মাদের অনুসরণ করা ছাড়া সেই নবীর নাজাত হতো না। কেন? দুনিয়ার নিয়মে বুঝি, স্বাভাবিক নিয়মে বুঝি। আপনি একজন ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার একটা ওষুধ দিয়েছে, এক সপ্তাহ, 10 দিন, 21 দিন, 2 মাস খেয়েছেন, খাবার পরে আবার আর একটা প্রেসক্রিপশন দিয়েছে। আপনি যে দ্বিতীয় ওষুধের প্রেসক্রিপশনটা মানেন, আগেরটাও মানেন, দুইটা মানলে আপনার জন্য ক্ষতি হবে। দ্বিতীয়টা দেওয়ার অর্থ হলো আগেরটা বাতিল, দ্বিতীয়টা মানতে হবে। রাষ্ট্রীয় আইন কি হয়? এক এক সরকার 3 বছর 5 বছর করে শাসন করে গেছে। দ্বিতীয় সরকার আসার অর্থ হলো আগের সরকারের সমস্ত হুকুম, সমস্ত ক্ষমতা বাদ। এখন যদি কেউ বলে যে দ্বিতীয় সরকারটা মানবো না, আগের সরকারটা মানবো, তাহলে রাষ্ট্রীয় তাকে কখনো গ্রহণ করবে না। ঠিক আল্লাহ তাআলার নিয়মে এরকম ছিল। 1.25 লক্ষ নবী আসছেন, যে নবী যখন বিদায় নিয়েছেন সেই নবীর সমস্ত কিছু রহিত, পরের নবী আসবেন, পরের নবীর কথা মানতে হবে। কিন্তু তাওরাত এবং ইনজিল ওয়ালারা তারা তাদের এই দাবি থেকে তারা সরতে পারে নাই। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন, আল্লাযীনা ইয়ারিফুনাহুম কামা ইয়ারিফুনা আবনাআহুম, তারা নবীকে চেনে যেমনটি তারা তাদের সন্তানকে চেনে। বাপ সন্তানের রাত্রে হাঁটা থেকে বুঝতে পারে, সন্তানের একটু সামান্য একটু কিছু দেখলে বুঝতে পারে। তা ইহুদিরা জানতো যে শেষ নবী কি হবে, বহু ঘটনা শুনিয়েছি যে শেষ নবী কোথায় আসবে, কিভাবে আসবে, সব তারা জানতো। কিন্তু জানার পরও তাদের ধর্ম বাদ হয়ে যাবে, তাদের এই তাওরাত থাকবে না, এই জেদের বশীভূত হয়ে তারা কোরআনের প্রতি ঈমান আনে নাই। একটা জিনিস বোঝার। দ্বিতীয় জিনিস বোঝার হলো, ইহুদিরা আল্লাহ রসুলকে অনেকভাবে কষ্ট দিচ্ছে, হত্যা করার চেষ্টা করেছে, সালিসির বাহানা দিয়ে নিয়ে যে দেওয়ালের পাশে বসিয়ে উপর থেকে পাথর ফেলে হত্যা করার চেষ্টা করেছে। ইহুদিরা আল্লাহ রসুলকে বিষ মিশ্রিত বকরির রান খাওয়াতে যে গোস্ত খাওয়ায় হত্যা করার চেষ্টা করেছে, বহুতভাবে চেষ্টা করেছে। তারপর আল্লাহ তাআলা বলেন, যদি ইহুদিরা ঈমান আনতো, আসমানি কিতাব ওয়ালারা যদি ঈমান আনতো, আমি এদেরকে মাফ করে দিতাম, এদেরকে জান্নাতে প্রবেশ করাতাম। এর দ্বারা এটা বোঝা যায় যে মানুষ যত বড়ই গুনাহগার হোক না কেন, যত বড়ই গুনাহগার হোক না কেন, যদি সে আল্লাহর কাছে মাফ চায়, কিয়ামতের আলামত পাওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা সমস্ত মানুষের সমস্ত তওবা কবুল করবেন।
তবে তওবার ধরন আছে, যদি সে সত্যিকারে তওবা করে। এর মধ্যে একটা সমস্যা হলো এটা যে গুনাহ করতে করতে যখন দিল শক্ত হয়ে যায় তখন আর তওবার আগ্রহ থাকে না। স্বাভাবিক মানুষ এই মনে করে যে গুনাহ করতে থাকি গুনাহ করতে থাকি একসময় তওবা করে নেব, কিন্তু না, জামা যেমন ময়লা হতে হতে একসময় এমন ময়লা হয়ে যায় আর পরিষ্কার করা সম্ভব হয় না, করতে গেলে জামা ছিঁড়ে যাবে। ঠিক গোনার ধর্মটা এরকম যে গোনা যদি খুব বেশি হয়ে যায় তখন এই গোনা তাকে এমন করে ফেলে তার আর এই গোনা দ্বারা তওবা করার তৌফিক হয় না। আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুম লিখছেন ইসরাইলি ঘটনা, শিক্ষণীয় ঘটনা ইবলিসের ব্যাপারে। ইবলিস আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা না দেওয়ার কারণেই তো সে অভিশপ্ত, তাকে মালউন বলে ধিক্কার দিয়ে অভিশপ্ত করে ধিক্কার দিয়ে বের করে দেওয়া হলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে যাইতেন তুর পাহাড়ে সাক্ষাতে। আমাদের হাতে হাতে মোবাইল আছে, যদি আজ থেকে 20 বছর বা 30 বছর আগে বিভিন্ন পোস্ট অফিসে, সরকারি অফিসে একটা রিসিভার রাখা থাকতো, কার্ড কিনে নিয়ে কার্ড ভরে ভরে কথা বলতেন। ওইখানে যে কথা বলতে হবে, বিদেশে বলেন অন্য জায়গায় বলেন, বাসায় বসে কথা বলা যাবে না। তা আল্লাহ তাআলার সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নিয়ম ছিল এরকম, তুর পাহাড়ে যে আল্লাহ তাআলার কিছু নাম ছিল, সে নাম ধরে ডাক দিলে উপর দিক থেকে আসতো, লাব্বাইক ইয়া মুসা, কি বলো হে মুসা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম টেলিফোনের মতো বলতেন, আল্লাহ এই বার্তা এখন কি করব। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি হলো মুসা কালিমুল্লাহ, আল্লাহ তাআলা যার সাথে কথা বলতেন মুসা কালিমুল্লাহ। অন্য নবীদের সাথে এত বেশি আল্লাহ তাআলা কথা বলেন নাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যত বেশি এই তুর পাহাড়ে নিয়ে নিয়ে কথা বলেছে। আল্লাহ রাসূলের সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কথা বলেছে, মেরাজে নিয়ে পর্দার আড়ালে কথা বলেছে, সরাসরি দেখার শক্তি নাই দুনিয়া থেকে। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিভিন্ন সময় ডেকে ডেকে আল্লাহ তাআলা কথা বলতেন। ইবলিস একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, উদাহরণ দিচ্ছি যে আল্লাহ তাআলা গুনাহগারকে মাফ করে দিবেন এই আশায় গুনাহ করতে থাকবো, এই করা যাবে না। গুনাহ করতে থাকলে মাফের আগ্রহটা নষ্ট হয়ে যাবে, মাফ নেওয়ার যোগ্যতা নষ্ট হয়ে যাবে। গুনার জন্য নিয়ম হলো গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করা। আল্লাহ তাআলা যদি ওয়াদা দিয়েছেন মাফ করে দিবেন, কিন্তু মাফ চাওয়ার যোগ্যতা তো আমার মধ্যে থাকতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাচ্ছেন, ইবলিস জিজ্ঞেস করে, ভাই মুসা তুমি তো আল্লাহর কাছে যাচ্ছ, আমার কাছে আল্লাহ তাআলার, আমার জন্য আল্লাহ তাআলার কাছে মাফের কোনো ব্যবস্থা আছে কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে জিজ্ঞেস করছে, আল্লাহ ইবলিস জিজ্ঞেস করেছে তার জন্য মাফের কোনো ব্যবস্থা আছে কিনা? আল্লাহ তাআলা বলে, হ্যাঁ মুসা আছে মাফের ব্যবস্থা। কি? তার অপরাধ তো ছিল এটাই, সে আদমকে সিজদা দেয় নাই।
আদমকে সিজদা না দেওয়ার কারণেই সে অভিশপ্ত হয়েছে, তাকে বের করে দেওয়া হয়েছে ধিক্কার দিয়ে। তার এখন উপায় হলো যে আদমকে সিজদা দিলে, সে যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরে যে সিজদা দেয় তাহলে তাকে মাফ করে দেওয়া যাবে। মুসা আলাইহিস সালাম খুব খুশি। দেখবেন যারা জেদি হয়, ভাই আমি কি করতে চাই, মীমাংসা করতে চাই, মীমাংসা, আপনি কথা এনে দেবেন না, এটা মানা যাবে না, আপনি তো মীমাংসা চান তাহলে আসেন না কেন? জেদি, তার বাস্তবিক অর্থে মীমাংসা চায় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশিতে এনে বলে, ভাই ইবলিস, আল্লাহ তাআলা তোমাকে মাফের ব্যবস্থা দিয়েছে। কি কি খুশি? তা তুমি তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা না দেওয়ার কারণে অভিশপ্ত হয়েছো। আল্লাহ তাআলা বলেছেন যদি তুমি আদমের কবরে সিজদা দাও তাহলে আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেবে। সহজ। ইবলিস এখন বলে যে আদমকে জিন্দা অবস্থায় সিজদা করি নাই, সে আদমের কবরে যাওয়ার পরে মাটির উপরে সিজদা করবো, এটা আমার দ্বারা সম্ভব না। উদাহরণ দিচ্ছি, গুনাহগার যখন বেশি মারাত্মক গুনায় লিপ্ত হয়ে যায় তখন তার মধ্যে ক্ষমা নেওয়ার আগ্রহ, ক্ষমা নেওয়ার যোগ্যতা তার মধ্যে থাকে না। যেমন কাপড় ময়লা হতে হতে এমন ময়লা হয়ে যায় আর ধোয়ার যোগ্য থাকে না, এই কাপড় ধুতে গেলে ছিঁড়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন আমি তাকে মাফ করে দিব, এটার অপেক্ষায় থাকা যাবে না, গুনাহ হয়ে গেলেই আল্লাহর কাছে মাফ করে দেবে। এরপরে বলেন লাআদখালান্নাহুম জান্নাতিন নাঈম, যদি ঈমান আনে, আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মাফ করে দেওয়ার পর দ্বিতীয় পুরস্কার কি? আল্লাহ তাআলা চিরস্থায়ী জান্নাতের মালিক বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আয়াতের শিক্ষা নিয়ে আমাদের জীবনে বাস্তবায়ন করবার তৌফিক দান করুন।